আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba. Welcome to my channel Bikrampur family. শুভ সকাল। প্রতিদিনের মতো নিয়ে হাজির হলাম আরও একটি ভ্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর সকালটা কিন্তু আমার সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে, কারণ যেহেতু আপনারা রীতিমতন জানেন যে আমার পরীক্ষা চলছে, তাই আমি কিন্তু ঘরের টুকিটাকি কাজ একটু কমই করতে পারছি। সম্ভবত একটু আপনাদের সাথে ভিডিওটাও কিন্তু কম শেয়ার করতে পারছি। আর এই তো সকালে রান্না করার জন্য আমি হচ্ছে রাতের বেলাতেই কেটে নিয়েছিলাম, এতে করে হচ্ছে সকালবেলা রান্না করতে কিন্তু আমার ঝামেলা কম হবে। সাধারণত যারা সকালবেলা রান্না করেন তারা যদি রাতের বেলায় কাজ অনেকটা সেরে রাখেন তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আর আজকে মূলত আমি ভাজি জন্য হচ্ছে গাছের উস্তা আর হচ্ছে আলু কেটে নিয়েছিলাম, আর এগুলোর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছিলাম। এটাই প্রথমে আমি বসিয়ে দিলাম, কারণ ভাজিটা হচ্ছে এক চুলায় হবে, আরেক চুলায় হচ্ছে ভাত দিয়েছিলাম। এর পরবর্তীতে হচ্ছে আমি তরকারিটা চড়াবো। আর যেহেতু আপনারা মূলত এই রিসেন্ট ভিডিওগুলোতে দেখতে পেরেছেন যে আমি অনেক সময় দেখা গিয়েছে যে কাজ তেমন একটা করতে পারছি না, কারণ আমার আবার পরীক্ষা দিতে যেতে হবে। সকালবেলা উঠে তো আবার একটা প্রিপারেশনের ব্যাপার আছে। যাই হোক, আমি যতটুক পরিমাণ কাজ এগোতে থাকি, মানে আমি এগোতে থাকি, এরপরে হচ্ছে গিয়ে আফরা বাবা আমাকে কাজে অনেকটাই সাহায্য করে, কারণ একার পক্ষে তো আর এই কাজ করা সম্ভব হয় না। এই তো আমি ভাজিটা যখন করেছিলাম, এরপরে হচ্ছে আফরা বাবা আমাকে তরকারিটা রান্না করার জন্য হেল্প করছিল, কারণ আমার রেডি হতে হবে, পড়তে হবে, মূলত আমাকে ভার্সিটিতে যেতে হবে সেই কারণে। সকালে ঘুম থেকে ওঠার পর আমি যতটুকু পরিমাণে পারি ততটুকু পরিমাণে আর কি করতে থাকি। দেখা গিয়েছে যখন আমার টাইম হয়ে যায়, পড়ার একটু রিভিশন দিতে হবে, বের হতে হবে, রেডি হতে হবে, তখন হচ্ছে আফরা বাবা মাকে এভাবে কাজে সাহায্য করে। আর আফরাকে রেখে তারপর তো আমি চলে যাচ্ছিলাম। যাওয়ার সময় আমার কাছে বেশ খারাপ লাগে, কারণ মেয়েটাকে রেখে যেতে হয়। আর রাস্তার ব্যাপার, দেখা গিয়েছে যে রাস্তা কতটা জ্যাম থাকে। যেহেতু আমি সাভার থেকে ঢাকায় জার্নি করব আর ভার্সিটিতে আজকে পরীক্ষা হচ্ছে, তাই একটা কিন্তু টেনশন কাজ করে।
আজকে মূলত রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, মানে সকালবেলা যখন আমি ভার্সিটিতে এসেছিলাম আর আসার পর তো দেখা গিয়েছে যে দেখি যে আমাদের রুমের মধ্যে মানে কেউ নাই, সবাই হচ্ছে বেলকনিতে আড্ডা দিচ্ছিল। আর আমি আজকে তাড়াতাড়ি এসে পড়েছিলাম, যদিও এখন পর্যন্ত স্যার বা ম্যাডামকে যে গার্ড পড়বে সেও কিন্তু আসেনি। পরীক্ষা দিয়ে বের হওয়ার পর আমি আমার মেয়ের জন্য মানে আফরার জন্য একটা ডোনাট কিনে নিচ্ছিলাম, কারণ ও হচ্ছে ডোনাটটা অনেক পছন্দ করে। আর আজকে আমাকে বলেও দিয়েছিল আম্মু আসার সময় আমার জন্য ডোনাট নিয়ে আসবে। যেহেতু আমার পরীক্ষা চলছে, বাসায় কিছু একটা বানিয়ে দিতে পারি না কারণ সময়ের অভাবে, তাই কিনেই নিয়ে যাচ্ছিলাম। আর ওইখান থেকে আমি মূলত চলে এসেছিলাম নিউ মার্কেটের দিকে। এটা যেহেতু নিউ মার্কেটটা গাউসিয়ার দিকে, ওইখানে একটা কাজ ছিল আমার, ওই কাজটা সেরে হচ্ছে যাচ্ছিলাম। আর সবেই মাত্র দোকানপাট খুলছিল, কারণ তারা কিন্তু একটু লেট করেই 11টা 11:30টার দিকে কিন্তু তাদের দোকানগুলো ওপেন করতে থাকে। আর দেখতেই পাচ্ছেন তারপরেও কিন্তু মোটামুটি রকমের ভিড় ছিল, সকালবেলা হলেই বা কী হবে। আর হাঁটছিলাম যেহেতু, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। মার্কেটে যাওয়া হলেই কিন্তু আমাদের মেয়েদের মানে অনেক কিছুই লাগে, যদিও বাসায় থাকে তারপরেও কেন জানি পছন্দ হলে অনেক কিছু কিনতে মন চায়। এর মধ্যে আমি দুইটা জিনিস কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো বাসে উঠে পড়লাম। যাওয়ার পথে একটু খানিকটা জ্যাম পড়েছিল, তাই বাসটা হচ্ছে থেমে থেমে এগোচ্ছিল। আর সাধারণত বাস চলতে থাকলেই ভালো লাগে, কিন্তু বাস যদি থেমে থাকে তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। মূলত আমার একটানা পরীক্ষা পড়াতে হচ্ছে আমার ডেইলি দিনেই জার্নি করার লাগছে। অনেকে ভাবতে পারেন এত দূর কেন, কারণ আমি হচ্ছে আগে থেকে এখানে ভর্তি হওয়া ছিলাম, আর যেহেতু মাঝে আমার গ্যাপ গিয়েছিল তাই সাভার টু ঢাকা আমাকে জার্নি করতে হয়, কিছু করার নেই, কারণ পড়ালেখা করতে হলে অনেক কিছুই করতে হয়। আর এই তো পরক্ষণে আমি চলে এসে পড়লাম হচ্ছে আমাদের বাসায়। আমি মূলত এই বাসাতেই থাকি, যেটা কিনা সাভার পলাশবাড়িতে, এবং আমাকে এখন ছয়তলাতে উঠতে হবে, কারণ আমি ছয়তলাতেই থাকি। আর এই তো সিঁড়ি দিয়ে উঠছিলাম আর ভাবছিলাম যে মেয়েকে কতক্ষণে আমি দেখব। আসার সময় তো আফরার জন্য নিয়ে এসেছিলাম ডোনাট, আর আফরা তো এটা পেয়ে মহা খুশি, কারণ ও সবসময় আশাই থাকে আম্মু যখনই বাসায় আসবে না কেন আমার জন্য কিছু একটা নিয়ে আসবে। আর কয়েকদিন যাবৎ কিন্তু আমি ওকে একেবারেই যত্ন করতে পারছি না, যেহেতু ওকে আমি সকালবেলা নানু বাসায় ওর বাবা রেখে যায়, এরপর হচ্ছে আমি আবার দুপুরবেলা আমার সাথে করে নিয়ে আসি, এই জন্য কিন্তু আমার মেয়েরও তেমন একটা যত্ন হচ্ছে না। তারপরে কিছু করার নেই, এইভাবে চলে যাচ্ছে হচ্ছে আমাদের দিন।
আর এই তো ও প্রথমে হচ্ছে স্প্র্যাঙ্গলগুলো খেয়ে নিচ্ছিল, কারণ ও এটা অনেক পছন্দ করে। আর এই তো আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম হচ্ছে আজকে এই বো ক্লিপটা। আর এই ক্লিপটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এটার প্রাইস নিয়েছিল 100 টাকা, যদিও 150 টাকার মতো দাম চেয়েছিল, কিন্তু দামাদামি করে আমি 100 টাকা দিয়ে এনেছি। আর আমার জন্য একটা প্যান্ট এনেছিলাম, যদি এটা প্যান্ট না প্লাজো সিস্টেম, কারণ দেখলাম যে ফেব্রিক্সটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল আর অন্য সব ভার্সিটির আপুরাও নিচ্ছিল, তাই ভাবলাম যে বাসায় পরার জন্য এটা খারাপ হবে না, কারণ ফেব্রিক্সটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, তাই আমার নেওয়া। আর এই তো সর্বশেষে হচ্ছে আমি এখন খাবার খেয়ে নিব। প্রায় 3টা তো বেজে এসেছে। আর এখন আমি হচ্ছে দুপুরে খাবার খাচ্ছিলাম, যদিও ভার্সিটিতে যাওয়ার পর আমার খানিকটা হালকা পাতলা নাস্তা করা হয়েছিল, কিন্তু তেমনভাবে করা হয়নি। আর আজকে তো রান্না হয়েছিল আলু পেঁপে দিয়ে মুরগির হাত পা এগুলো, আর সাথে তো ছিল ভাজি। তো আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।